সবাইকে আসসালামু আলাইকুম। হুট করে একদিনের জন্য একটু বাড়ি আসলাম, গ্রামের বাড়ি। এটা হলো আমাদের জেলা পড়ছে মাদারীপুর, থানা শিবচর। এটা হলো আমাদের শিবচর পৌরসভা, উপশহর বলে সবাই। দেখেন বিকালবেলা আসে যে সূর্যটা ডুবতেছে, খুব সুন্দর লাগতেছে আসলে। পুরা রাস্তা ফাঁকা। এখানে কাশবন ছিল, এখন নাই। এই যে পাশে নদী, এই যে নদী, ওই পাশেও রাস্তা আছে, মেন রোড। সুন্দর, খুব দেখার মতো। আসলে খুব ভাল লাগে বিকাল টাইমে, বিকাল বেলা যদি ফ্রি টাইমে এখানে এসে বসে একটু থাকা যায়, খুব ভাল লাগে, মানে মন ভরে যাবে। পুরো আকাশটা লাল হয়ে গেছে, অসাধারণ দেখতে, খুবই অসাধারণ লাগতেছে। আসলে যার ভাল লাগে না, একা থাকতে ভাল লাগে, এখানে আসবেন, বসবেন। এই একটু পর আরো লোকজন আসবে, শুধু বাইক। কিন্তু সমস্যা, কিছু কিছু ছেলে পেলে আছে, এরা বাইক নিয়ে খুব কি করে, এই জন্যই ঝামেলা। এটা ছাড়া আবার পারফেক্ট।